Hey everyone, আসসালামু আলাইকুম। This is Israt from Israt Shah's lifestyle. আমি অনেক দিন পর একটা ছোট্ট কুকিং ভিডিওতে আপনাদের welcome করছি। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখন যেহেতু শীত পড়ে গিয়েছে আর এই শীতকালে কিন্তু নানান রকম সবজি পাওয়া যায়, তার মধ্যে ফুলকপিটা অনেক বেশি জনপ্রিয়, তেমনি আমারও অনেক বেশি পছন্দের। তো আজকে আমি নানি খালারা যেভাবে রান্না করে সেটা রেসিপিটা শেয়ার করব, একদম বাটা মশলায় গ্রামে যেভাবে রান্না হয় সেইভাবে। তো প্রথমত এখানে আমি 4 পিস কাতল মাছ নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো মাছ নিতে পারেন, এখানে রুই মাছ নিতে পারেন, যে কোনো মাছ আপনার যেটা পছন্দের। তো আমার যেহেতু কাতল মাছটা বেশি পছন্দ, তো আমি এখানে কাতল মাছ নিয়ে নিয়েছি। আর এটা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে খুব সুন্দরভাবে ম্যারিনেশন করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন। এখন খুব সুন্দরভাবে এই মাছটা আমি ভেজে নিব। তো কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি, আর খুব বেশি কড়াভাবেও ভাজবো না, আবার খুব বেশি হালকাভাবে এরকমভাবেও ভাজবো না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। শীতে তো নানান রকম সবজি পাওয়া যায়, তার মধ্যে ফুলকপিটা আমার অনেক বেশি পছন্দের। শুধু আমার না, আমার হাজব্যান্ডেরও অনেক বেশি পছন্দের। তো আমি তো আজকে ভেবেছিলাম মাছটা আমি ভুনা করব, তো যেহেতু বাসায় ফুলকপি ছিল তা ভাবলাম যে ফুলকপি দিয়ে রান্না করি, সাথে কয়েকটা আলুও দিয়েছি। এই তরকারিটা কিন্তু আমার বাসায় খুবই পপুলার, মানে আমিও পছন্দ করি, আমার হাজব্যান্ডও পছন্দ করে। কথা বলতে বলতে মাছটা তো ভাজা হয়ে গিয়েছে। ওই তেলে আমি এখানে আস্ত জিরা দিয়ে দিয়েছি, আর দিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ। আর এখানে যে বাটা মশলাটা দিলাম সেটাতে ছিল জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা। মানে আদা বাটার পরিমাণটা খুবই কম ছিল, মানে সব মেজারমেন্ট করে আমি বেটে নিয়েছি, সেটাই আমি দিয়েছি। আর আমি অবশ্যই কিন্তু পাটায় বেটে নিয়েছি, কোনো রকম কোনো ব্লেন্ডারে কিছু করিনি। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে যে পানির মিশ্রণটা দিয়েছি সেটা গুলিয়ে নিয়েছিলাম, সেই মিশ্রণটাই দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলাটা, তারপর এখানে ফুলকপি, আলু এগুলো সবগুলো দিয়ে দিয়েছি। এখন এই সবজিটাকে বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নিব। যত সুন্দরভাবে কষানো হবে তত কিন্তু তরকারির টেস্টটা ভালো আসে। আর এইভাবে বাটা মশলায় রান্না করলে কিন্তু খেতেও অনেক মজা হয়। আপনারা কে কে পছন্দ করেন আর অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট বক্সে। যখন দেখবেন সবজিটা একদম কষানো রেডি হয়ে গিয়েছে, তো এই পর্যায়ে আমি পানি দিয়ে দিয়েছি। এই পর্যায়ে গরম পানি দিলে অনেক বেশি ভালো, তবে আমি গরম পানি করিনি ওই চুলায়, তো ভাবলাম যে ঠান্ডা পানি দিয়ে দিই। আজকে ঠান্ডা পানি দিয়েই রান্না করেছি, তবে গরম পানি দিলে কিন্তু তরকারির টেস্টটা আরও ভালো আসে। তো বেশ কিছুক্ষণ হওয়ার পর এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আমি ভেজে রেখেছিলাম। তো এই তো মাছগুলো দেওয়ার পর আমি আবারও বেশ কিছুক্ষণ রান্না করে নিব ঢাকনা দিয়ে ঢেকে। আর এই পর্যায়ে জাস্ট তরকারির লুকিংটা অনেক বেশি সুন্দর লাগছিল, মানে আমার এটা অনেক বেশি পছন্দের, তো এই জন্য আমার কাছে আরও বেশি ভালো লাগছিল। তো এখন তো শীতের মৌসুম একদম ফুলফিলভাবে চলে এসেছে, আপনারা আমার এই পেজে কি কি রেসিপি দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমার তো ফুলকপি অনেক বেশি পছন্দের, তো এইবারে শীতে সর্বপ্রথম আমি এই রেসিপিটাই শেয়ার করে দিলাম। রান্নার একদম শেষ পর্যায়ে এখানে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর ধনিয়া পাতা ছাড়া কিন্তু তরকারি একদমই ভালো লাগে না আমার কাছে, বিশেষ করে এই শীতের মৌসুমে। আমার সাথে কে কে আপনারা একমত অবশ্যই কিন্তু জানাবেন। তো এই তো আমার এটাই তরকারির ফাইনাল লুক। আমি এখন জাস্ট সার্ভ করে দিব। দেখতে পারবেন যে তরকারির লুকিংটা জাস্ট ওয়াও এসেছে। আপনারা কে কে পছন্দ করেন এই ফুলকপি দিয়ে মাছের তরকারি? এটা যেহেতু এখন শীতের মৌসুম শুরু হয়ে গিয়েছে, সবার বাসায় এটা পপুলার। মানে অনেক মানুষ আছে যারা ফুলকপি পছন্দ করে, আমি দেখিনি আমার এই পর্যন্ত যে ফুলকপি পছন্দ করে না। তো এই তো আমার তরকারি একদম রেডি। তো আমার এই কুকিং ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।